ভাইরাল সাবান।
ঠিক আছে, ভাইরাল সাবান ভাই।
আচ্ছা আচ্ছা, নামটা কি ভাই?
এটা হলো ভাইরাল সাবানটার নাম হলো গিয়া ফাইরা, ফাইরা না সরি
ফাইরি না ফাইরা না ফাইরি? ওকে,
মতো আর কি।
ফাইরি স্ক্রাব।
মানে এটা সাবান মূলত নাকি?
হ্যাঁ, মূলত সাবান, স্ক্রাব সাবান যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, এখানে লেখা আছে কি?
এটা সাবানটা পরে বডি ক্রিমটা আসছে,
কি লেখা আছে যে আগে কিন্তু সাবানটা বেরোছে, পরে কিন্তু আবার চলে আসছে বডি ক্রিম।
পরে বডি ক্রিমটা আসছে, বডি ক্রিমটা, হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ গ্রামের।
হ্যাঁ, Fairy হোয়াইটেনিং।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালাম ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে ভাই।
আজকে কি বিষয় নিয়ে ভাই?
আজকে ভাই নিয়ে আসছে ভাই ভাইরাল সাবান ভাই, ঠিক আছে, ভাইরাল সাবান ভাই।
ভাইরাল সাবান। আচ্ছা আচ্ছা, নামটা কি ভাই?
এটা হলো ভাইরাল সাবানটার নাম হলো গিয়া ফাইরা, ফাইরা না ফাই সরি Fairy scrub সাবান আর কি।
ফাইরি না ফাইরা না ফাইরি? Fairy.
এটা স্ক্রাব সাবান, সাবান স্ক্রাব সাবান হলো গিয়ে, এই সাবানটা হলো গিয়ে ওই সাবানের মতো না, জাস্ট এটা হলো ভিতরে লিকুইড মানে নরম জাতীয়।
ওকে, স্ক্রাব সাবান। স্ক্রাব সাবান মানে?
এটাকে আমার ভাঙা এক জায়গায় রাইখা এটা আপনার ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনার হালকা লেবু দিয়া আপনার পেস্ট বানাতে হবে, পেস্ট বানায় স্ক্রাব করতে হবে আর কি, স্ক্রাবের মতো আর কি।
ওকে, মানে এটা সাবান মূলত নাকি?
হ্যাঁ, মূলত সাবান, স্ক্রাব সাবান যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, এখানে লেখা আছে, কি লেখা আছে যে স্ক্রাব গ্লুটা সোপ। হ্যাঁ, স্ক্রাব গ্লুটা সোপ, নতুন, একদম নতুন দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ লেখা আছে, হ্যাঁ হ্যাঁ স্ক্রাব গুলোটা সোপ আর কি, একদম নতুন, খুবই ভালো চলতেছে ইনশাল্লাহ।
এটা কি মৌমাছি দেখা যাচ্ছে?
এটা আপনার ফ্লেভার আর কি, আপনার মৌমাছির ফুলের নির্যাস থেকে আর কি তৈরি হয়তো সম্ভবত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি কোন দেশে?
আর থাইল্যান্ডের ভাষা লেখা তো আমরা ক্লিয়ার বুঝতে, এটা থাইল্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ডের সাবান।
থাইল্যান্ডের।
হ্যাঁ,
ওকে, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, ফাইরি মনে হয়, ফাইরি প্রোডাক্ট।
ষাট গ্রামের এটা। হ্যাঁ, ফাইরি, ফাইরি সাবান,
হ্যাঁ, ফাইরি, কিউআর কোড দেওয়া আছে।
coffee collagen coconut oil scrub gluta soap, মানে এটার উপাদানগুলো আর কি লেখা আছে ব্যাক সাইডে।
আচ্ছা আচ্ছা,
Coffee green tea coconut oil scrub gluta soap, ঠিক আছে।
ওকে, একদম নতুন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট ভিউয়ার্স চলে আসছে নতুন, একদম একদম ব্যতিক্রম একটা সাবান।
নতুন একটা সাবান, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, ব্যতিক্রম একটা সাবান।
এরকম সাবান হয়তো মনে হয় আর মানে কখনো দেখে নাই হয়তো, নাকি?
হ্যাঁ, প্যাকেটিংটা আমি খুলে দেখাই, ঠিক আছে।
আনবক্স করে দেখাই নাকি?
এই সাবানটা অরিজিনাল, এখানে বাজারে কিন্তু দুই নাম্বার বের হয়ে গেছে, ঠিক আছে, অবশ্যই বের হয়ে গেছে।
দুই নম্বরও বের হয়েছে। আচ্ছা, এটা কি সফট? হ্যাঁ, তলে সফট, খুবই সফট।
হ্যাঁ, একবার নরম নরম একদম, এটা ভেঙে নরম হয়ে গেছে, কি অবস্থা, ভেঙে যায়, সমস্যা নেই এটা, ঠিক আছে।
আচ্ছা, ও আপনি তো একদম প্রেস করে একদম গালিয়ে ফেলছেন। আচ্ছা দেখেন ভিতরে কিন্তু একদম সফট, অনেকটা হলো পিঠার মতো।
সফট সাবান, হ্যাঁ পিঠার মতো নরম।
হ্যাঁ, পিঠার মতো।
এটা আপনার ইউজ করার নিয়ম হলো আপনার এটা সাবানটা ভেঙে আপনার একটা পাত্রের মধ্যে নিয়ে যতটুকু পরিমাণ, হ্যাঁ যতটুকু লাগবে বা যতটুকু পরিমাণ ফেস অল বডিতে ইউজ করতে পারে, অল বডিতে ফেস আলাদা, অল বডিতে করলে তার ছোট একটা সাবান তো গায়ে এবং এতটুকু করলো বা হাতে করলো, আর মোটামুটি তো দামি সাবান, ছোট একটা সাবান, সেই জন্য আর কি।
অল্প একটু নেবে নাকি এখান থেকে সাবান ভেঙে ফেসের জন্য নাকি অনলি বডিতেও ইউজ করতে পারবে? আর ফেস, ঘাড় এবং হাতে। আচ্ছা আচ্ছা, ওকে।
স্ক্রাব করলে আপনার স্কিনটাকে
তো এখান থেকে অল্প অল্প নিয়ে এটার সাথে কি বলেন অ্যাড করতে হবে?
এটা আপনার একটু লেবু নিতে হবে আর কি, লেবু, লেবুর একটু রস, লেবুর রস বা অনেকে লিকুইড পানি নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা, সমস্যা নিলে বেটার আর কি।
লেবু, লেবুর রস। আচ্ছা আচ্ছা, তো লেবুর রসটা নেওয়াই মনে হয় বেটার।
এটা
লেবুর রস নেবেন, এখান থেকে সাবান একটু ভেঙে লিকুইড করবেন।
ভেঙে লিকুইড করবেন, ভাঙায় এটা আপনার দলে ভেঙে যাবে, এটা নরম না, টিপ দিলে ভেঙে গেছে যে।
হ্যাঁ, লিকুইড করলে ভেঙে যাবে। হ্যাঁ, ওইটা বললাম তো একদম সফট,
এটার ভিতরে কালারটা আপনার হলো কি হালকা আপনার সবুজ কালারের মতো, গ্রিন কালারের মতো।
গ্রিন কালারের মতো না?
আর দুই নাম্বারটা হলো এই প্যাকেটটা দিবেন, দুই নাম্বারের প্যাকেটটা হলো অন্য প্যাকেট থাকবে, যারা নেবেন দেখে শুনে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমি দুই নাম্বারটা সেল করিও না, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, একদম ব্যতিক্রম। এটা হলো স্ক্রাব সাবান।
স্ক্রাব সাবান, হ্যাঁ সাবান স্ক্রাব,
স্ক্রাব করতে হয়, হ্যাঁ, স্ক্রাব অনেকে আছে আলাদাভাবে স্ক্রাব নেন, ওই যে body body shower, body gel, হ্যাঁ, বডি স্ক্রাবের যে ইয়াগুলো আছে ওইগুলোর মতোই, বাট এটা কিন্তু সাবান আকারে চলে আসছে।
হ্যাঁ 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 এটার মধ্যে সাবান জাতীয় আর কি।
ফেস প্লাস বডি সব জায়গায় ইউজ করতে পারবেন।
আপনি স্কিনটা আপনার গ্লাস স্কিন করবে, আপনার তিন থেকে চার সেট ফর্সা করবে স্ক্রাবের মাধ্যমে ইনশাল্লাহ ফর্সা করবে হান্ড্রেড পার্সেন্ট।
এটা এটা ফর্সা করবে নাকি? ফর্সা এবং ডার্ক স্পট গুলো তো রিমুভ করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দূর করবে, দূর করবে,
ওকে, যেহেতু স্ক্রাব স্ক্রাব করে আর কি ইউজ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু ডার্ক স্পট গুলো কিন্তু রিমুভ করবে এবং ডিপলি ক্লিন করবে স্কিনের। হ্যাঁ, অনেকে অয়েলি স্কিন আছে, ব্রণ ব্রণ মেস্তা এগুলো তো সলভ করবে।
ডিপলি ক্লিন করবে। হ্যাঁ অবশ্যই, কারণ স্ক্রাবগুলো হলো কি আপনার ভিতরের যেই স্কিনের যে ডেড সার্কেলগুলো আছে এগুলো আপনার পুনর্জীবিত করে, কারণ ওগুলো পুনর্জীবিত করলে ইনকেস ব্রণগুলো আর উঠবে না। কারণ ব্রণগুলো কেন ওঠে?
ওকে,
কারণ ভিতরে দেখা গেছে আমাদের বাইরের পলিউশন ধুলাবালুগুলো ভিতরে ঢোকার পরে কিন্তু আপনার ব্রণগুলো ওঠে।
পয়জন গুলা থাকে।
স্ক্রাব করলে ইনশাল্লাহ নেক্সট ব্রণগুলো আর উঠবে না।
ওকে, তো ঠিক আছে, আজকে কোনো অফার আছে নি তিন পিস নিলে বা এরকম?
এটা তিন পিস নিলে আসলে ডেলিভারি চার্জ কোনো ফ্রি নেই, আপনার এমনি অফারটাই কমাই দেবো। অন্য অন্য প্রাইজে চারশো পাঁচশো টাকা করে বিক্রি করতে আমি প্রাইসটাই কমাই দেবো, একবারে সীমিত প্রাইসে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, নতুন কিন্তু প্রোডাক্ট চলে আসছে। আবার সাথে একটা আবার কি দেখা যাচ্ছে বড় সাইজের?
এটা আপনার একটা বডি ক্রিম আসছে আর কি, এটা বডি ক্রিমটা আসছে।
ও বডি ক্রিম এটার।
হ্যাঁ আগে বের হয়েছিল এটা সাবানটা, পরে বডি ক্রিমটা আসছে আর কি,
আচ্ছা, কোনটা আগে বের হইছে? আগে তো সাবানটা মনে হয় কি, আগে কিন্তু সাবানটা বের হইছে, পরে কিন্তু আবার চলে আসছে বডি ক্রিম।
পরে বডি ক্রিমটা আসছে, বডি ক্রিমটা হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ গ্রামের, হ্যাঁ হোয়াইটেনিং গ্লোটা বডি ক্রিম,
হ্যাঁ, ফাইরি হোয়াইটেনিং গ্লোটা বডি ক্রিম। হুম, সাতাশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া আছে, একদম নতুন চলে আসছে, দ্রুত নক করবেন।
নতুন প্রোডাক্ট আর কি। হ্যাঁ নতুন প্রোডাক্ট, চাইলে এই বডি ক্রিমটাও নিতে পারবেন আমাদের কাছে।
ওকে, আমরা সিঙ্গেল প্রাইসও বলে দিব না, বডি ক্রিমও আছে, সাবানও আছে।
হ্যাঁ হ্যাঁ সাবানটাও আছে।
তো আমরা এখন প্রাইজে যাই, প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর তিনশো পনেরো।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন।
আমরা সারা হ্যাঁ হ্যাঁ
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ টাকা দিতে হবে,
আর ভাইয়ের কাছে কিন্তু শুধু খুচরা না, পাইকারিও নিয়েও আপনারা বিজনেস করতে পারেন।
পাইকার পাইকারি পাবেন, বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থানে।
তাই যে সকল আপু এবং ভাইয়ারা আপনার বিভিন্ন পেজে বিজনেস করেন, নতুন ব্যবসা করতেছেন, যারা সোর্সিং পাচ্ছেন পাচ্ছেন না, অল্প কিছু পরিমাণ প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, তারা ইনশাল্লাহ চাইলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন বিজনেস মানে কসমেটিক জগতের যা যা আছে, যত ধরনের প্রোডাক্ট সব তো চাইলে দেওয়া যাবে।
মিনিমাম ছয় পিস করে সব ধরনের প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ যে কোনো ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ মার্কেটে যদি অ্যাভেলেবেল থাকে দিতে পারবো আমরা।
ওকে, তো ঠিক আছে, আজকে হলো সাবান, স্ক্রাব সাবান, খুবই ব্যতিক্রম একটা সাবান। সচরাচর সবাই কিন্তু এই ধরনের সাবানগুলো কিন্তু ইউজ করা হয় না বা দেখে নাই। আমরা কিন্তু আজকে ভিডিওতে দেখাচ্ছি। হ্যাঁ, এটা কতদিন হয়েছে বের হয়েছে মার্কেটে?
এটা রিসেন্টলি এই মাসেই বেরিয়েছে, এই মাসে বা গত মাসে লাস্ট দিয়ে আসছে আর কি, লঞ্চ করছে।
এই মাসে নাকি? আচ্ছা, গত মাসে লাস্ট ডে বের হয়েছে, একদম রিসেন্টলি, মানে নতুন।
বর্তমান খুব ভাইরাল, খুব ভাইরাল পেজে, টিকটক পেজে অনেকে ব্যস্ত আছে। আবার দুই নম্বরও আছে, যেখান থেকে নেবেন একটু দেখে শুনে নেবেন, যে দেখে দেখে নেবেন।
তো খুবই সতর্ক, দুই নাম্বার, কারণ বাংলাদেশ বলে কথা, যেটা ভাইরাল হবে ওইটা অবশ্যই ডুপ্লিকেট হবেই।
হ্যাঁ হ্যাঁ আসলে এটা প্রোডাক্ট কিছু প্রোডাক্ট বের করে ফেলে, সেটাই সেটাই দুই নাম্বার দুই নাম্বার করে করে ফেলে,
হ্যাঁ, এজন্য খুবই সাবধান, যেখান থেকে নেন অরিজিনালটা দেখে নেবেন। হ্যাঁ, প্রতারিত হয় কিন্তু বিশেষ করে ফেসবুক পেজের থেকে।
দেখে শুনে নেবেন।
হ্যাঁ, তারা কিন্তু ডুপ্লিকেটটা তারা কিন্তু সেল করে।
হুম হুম সেল করে দেয়, কারণ অনেকে পেজে দেখা গেছে আপনার তাদের কোনো অ্যাড্রেসই নেই, জাস্ট একটা পেজ খুলে বিজনেস করতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মানে কিছু কিছু পেজের সমস্যা।
সব পেজ যে খারাপ তা না, মানে কিছু কিছু পেজ ভালো আছে, কিছু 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 আছে আপনার দেখা গেছে প্রতারক আছে, বুঝে শুনে নেবেন আর কি।
আচ্ছা আচ্ছা, আর বাইরে কিন্তু স্থায়িত্ব একটা শপ আছে, এখানে আসতে পারবেন, তাদের শপ আছে, এসব ভাইয়ের সাথে ডিসকাস করতে পারবেন।
আর আমরা ইউটিউব উপলক্ষে আমাদের দোকান আছে, শপ আছে, একটা স্থান আছে, আমাদের লোকেশন দেওয়া, আমাদের ডাইরেক্ট লোকেশন দেওয়া আছে কত আমাদের অ্যাড্রেসটা।
ওকে, তো প্রতারিত আর কিছু নেই ইনশাল্লাহ। এসএল বিউটি শপে থেকে অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টটাই খুব কম প্রাইসে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ পেয়ে যাবেন, কম পেয়ে যাবেন।
পেজে কিন্তু আরো প্রাইস বেশি নাকি?
হ্যাঁ, এটা পাঁচ ছয়শো টাকা বিক্রি করতেছে, অনেকে এগারোশো টাকা তো বলে কিনছে, আমরা দেখি শুনছি আর কি, প্রথম অবস্থায় সেল করছে আর কি।
এগারোশো টাকা দিয়ে একটা সাবান, এগারোশো টাকা।
হ্যাঁ, এই পেজে দেখছি আর কি বিভিন্ন এর মধ্যে এগারোশো টাকা করেও কিনছে এগুলো, কিন্তু আমরা একবার সীমিত প্রাইসে দেবো।
আচ্ছা আচ্ছা, তা দেখেন ভিউয়ার্স কিভাবে মানুষ প্রতারিত হচ্ছে। তা যে প্রাইসটাও মাথায় রাখতে হবে এবং প্রোডাক্টটা কি অরিজিনাল কিনা এটাও মাথায় রাখতে হবে।
প্রোডাক্টের কোয়ালিটিটাও দেখবেন। হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা আমরা অনলি নিচ্ছি, আমরা অনলি দামাক একটা প্রাইস তিনশো পঞ্চাশটা পার পিস, একবার সীমিত প্রাইসে পঞ্চাশ টাকা অরিজিনাল একটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, আমরা একটু প্রাইসে যাই নাকি? ওনলি তিনশো পঞ্চাশ, অন্যান্য জায়গায় কিন্তু সাড়ে চারশো পাঁচশো এরকম করে নেয়।
পাঁচশো ছশো টাকা বিক্রি করতে পেলে তিনশো পঞ্চাশ টাকা একবার দামাকা একটা
হ্যাঁ, এসএল বিউটি শপে কিন্তু সবচেয়ে কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন এ ধরনের প্রোডাক্টগুলো, একদম ভাইরাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, মাত্র সাড়ে তিনশো টাকা।
প্রাইসে পেয়ে যাবেন
আর তিনটা যদি একসাথে নেয়
সাড়ে তিনশো টাকা। তিনটা যদি নেয় এক হাজার পঞ্চাশ টাকা, সাথে এক এক হাজার টাকা রাউন্ড ফিগার করে দেবেন ইনশাল্লাহ।
এক হাজার টাকা, রাউন্ড ফিগার এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন তিনটা নাকি?
হ্যাঁ, তিনটা যদি কেউ নেয় এক হাজার টাকা তিনটা প্রোডাক্ট, কারণ এটা স্ক্রাব সাবান এটা লাগবেই, কারণ এটা অল্প একটা পরিমাণ, অনেকে তিনটা নিয়ে নেবেন এক হাজার টাকা পেয়ে যাবেন তিনটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকে আছেন ফেস ওয়াশ ইউজ করেন, ফেস ওয়াশের পরিবর্তে কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
এটা ইউজ করতে পারে।
হ্যাঁ, এটা কিন্তু স্ক্রাব
এটা দেখা সপ্তাহে বা একদিন বা দুই দিন ইউজ করলে আপনার ফেসটা অনেক ভালো থাকবে, আপনার ময়শ্চারাইজার রাখবে, সেটা গ্লাস স্কিন করবে এবং ডিপ ক্লিনজিং করবে, কারণ দেখা যাচ্ছে তাদের ব্রণ এবং বিভিন্ন প্রবলেম আছে তাদের এগুলো সমাধান করবে ইনশাল্লাহ।
আর দ্রুত কাজ করবে কিন্তু। ওকে, তো তিনটা একসাথে নিয়ে নেবেন। হ্যাঁ, আর পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
তিনশো তিনটা নিয়ে নিলে আরো পঞ্চাশটা ডিসকাউন্ট পেয়ে যাবে। আর এক পিস যদি নেয় তিনশো পঞ্চাশ টাকা এক্সট্রা।
হ্যাঁ, আপনি একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জও দিতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু তিনটা একসাথে নিয়ে নেবেন এক ডেলিভারি চার্জে
হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তিনটা নিলেও ডেলিভারি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যান, ডেলিভারি চার্জও আপনার হয়ে গেল।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। ওকে, আমরা একটু বডি ক্রিমটা একটু ডিসকাস করি।
হ্যাঁ হ্যাঁ, বডি ক্রিমটা আপনার ফাইভ ব্র্যান্ডেড থাইল্যান্ডের একটা বডি ক্রিম।
তিনশো পঞ্চাশ গ্রামের নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ছয়শো টাকা। এটার সাথে দুটা ক্লোবজি গিফট পাবে। হ্যাঁ, এটার সাথে যদি নেয়, এটার সাথে দুইটা গিফট আছে।
ও, একটা নিলে দুইটা ক্লোবজি গিফট,
হ্যাঁ, আর বডি ক্রিমের সাথে এটা অ্যাপ্লাই না করলে আপনার কাজ করবেন, এটার সাথে হ্যাঁ দিয়ে দেবে সহই আপনার ছয়শো টাকা পেয়ে যাবে।
দুইটা কি এটার সাথে অ্যাড করতে হবে?
এভাবে স্ক্রিনশট দিয়ে নেন।
ওকে, ওনলি ছয়শো টাকা। অন্য জায়গায় এটার প্রাইস কত?
এই আটশো নশো টাকা বিক্রি করে।
আটশো নয়শো, যে যেভাবে পারে ওইভাবে।
আমরা এই চ্যানেল ইনশাল্লাহ চেষ্টা করি সবসময় কম রাখার জন্য আর কি।
ওকে, দ্রুত নক করবেন। আপনার ফেসে সাবান ইউজ করলেন, ফেসে কিন্তু আর ক্রিম ইউজ করা লাগবে না, এটা দিয়ে ফর্সা হবে।
বডিতে বডিতে
আর বডিতে বডি কি এটা ইউজ করতে পারেন।
ফর্সা হবে। আর বডি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা গ্লোভস সহ এটা ছয়শো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তা দ্রুত ছয়শো টাকা, আর এটা হলো এক হাজার টাকা, তিনটা তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা যদি নেন, তিনটা যদি নেন এক হাজার টাকা, এক পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা। এই হলো গিয়ে আজকের দামাক একটা অফার।
ওকে, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।